Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের fourth semester D S C C paper five যে রয়েছে সেইখানের বেঙ্গলি সিলেবাস থেকে আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব, তোমরা দেখবে তোমাদের সিলেবাসে শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী এগুলো কিন্তু রয়েছে। তো আজ এই যে শাক্ত পদাবলী যে রয়েছে তোমাদের সিলেবাসে, সেই শাক্ত পদাবলী থেকে একটি পদ নিয়ে কিন্তু আমি আলোচনা করব। সেই পদটির নাম হচ্ছে গিরি প্রানগৌরী আনো আমায়। স্ক্রিনে কিন্তু দেওয়াই রয়েছে গিরি প্রানগৌরী আনো আমার, ঠিক আছে? তো এখানে কিন্তু পদটি দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে, স্ক্রিনে দেওয়া রয়েছে। এই পদটি সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং এক্সামে কিভাবে এখান থেকে তোমাদের কোশ্চেন আসে সেইভাবে কিন্তু আমি উত্তর সহ আলোচনা করবো এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, আমি যখনই তোমাদের এই শাক্ত পদাবলী বা বৈষ্ণব পদাবলী পড়াই তখনই আমি বলি যে তোমাদের এক্সামে কিভাবে কোশ্চেনটা এসে থাকে। প্রত্যেকটা শাক্ত পদাবলী বা বৈষ্ণব পদাবলী থেকে হোক একটা পদ তুলে ধরে দেবে, বলবে এই পদটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। সেইভাবে কিন্তু আমি অ্যান্সার সহ কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? আর আলোচনা করবো। দেখো, প্রথমে সম্পূর্ণ পদটা তোমরা একটু দেখে নাও, উপরে সম্পূর্ণ পদটি দেওয়া রয়েছে এবং অ্যান্সারটা ধরে, কোশ্চেনটা ধরে আমি এক একটা অ্যান্সার বলছি। দেখো, এই যে পদটি রয়েছে, এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, অ্যান্সারটা এখানে রয়েছে। পদটি হচ্ছে কমলাকান্ত কমলাকান্ত ভট্টাচার্যের লিখিত আগমনী পর্যায়ের পদ, ঠিক আছে? এই পদটি হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্যের লিখিত আগমনী পর্যায়ের পদ। আমরা দেখব এই যে শাক্ত পদাবলীর মধ্যে মা উমা যে রয়েছে, না মা মেনুকা যে রয়েছে, তার কন্যা উমাকে নিয়ে তার খুব চিন্তা, ঠিক আছে? আর তার কন্যা বছরে একবার মাত্র আসে, তারপর কি সে আবার চলে যায়। তিনশো পঁয়ষট্টি দিন পর, মানে বছরে একবার তার সঙ্গে দেখা হয়, চার দিন সে থাকে, তারপর কি তার কন্যা আবার চলে যায়। তার কন্যাকে নিয়ে যে একটা মাতৃত্ব প্রেম, মায়ের যে একটা তার সন্তানের প্রতি প্রেম, সে বাৎসল্য প্রেম কিন্তু আমরা দেখবো এই শাক্ত পদাবলীর মধ্যে ধরা পড়ে। তো এই আগমনী পর্যায়ের পদের মধ্যে আমরা দেখব এই যে মা মেনুকা উমাকে আনার জন্য যে তার যে মনের ভাব, সেই ভাবটি কিন্তু এখানে ব্যক্ত করে। সেটা কিন্তু এখানে বলছে আলোচ্য পদটিতে আমরা দেখব মেনুকার আবেগ, ঠিক আছে, অভিমান ব্যক্ত হয়েছে। এই যে উমা যে রয়েছে, তার কন্যা যে উমা, সেই কন্যাকে নিয়ে কন্যাকে নিয়ে আসার জন্য, ঠিক আছে? তো কি বলছে যে আগমনী পর্যায়ে প্রায় সমস্ত পদেই কন্যার ফিরে আসার জন্য মাতার অধীর চিত্তে মগ্ন, ঠিক আছে? এই ভাবটি কিন্তু আমরা দেখব ব্যক্ত হয়েছে, মানে কন্যাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য তার যে চিত্ত যে মগ্ন রয়েছে, তার যে স্থির থাকছে না, ধৈর্য থাকছে না, সেই ভাবটি কিন্তু এখানে ব্যক্ত হয়েছে, তার অভিমান, আবেগ, এই সমস্ত বিষয়। তো কি বলছে যে কিন্তু কন্যা তো ষষ্ঠী না হলে ষষ্ঠী না হলে কিছুতেই আসবে না। এই যে প্রথমে আমি শুরুতেই বললাম বছরে একবার মাত্র মা উমা আসে এবং সে ষষ্ঠীতে আসে, তারপর কি দশমীর দিন চার দিন থেকে দশমীর দিন কিন্তু সে চলে যায়, আবার এক বছর পর কিন্তু তাকে দেখতে পায়, না হলে কিন্তু সে আসে না, তার কন্যার দর্শন হয় না। তাই বলছে সে সেটা জানে, তারপরে কি তার মন কিন্তু চঞ্চল হয়ে উঠেছে, তার কিন্তু ধৈর্য থাকছে না। তাই বলছে অথচ কি মেনুকার প্রাণ ধৈর্য ধরে না, ফলে অনুশোচনা অভিমান ব্যক্ত হয়। বলছে মাতা মেনুকা নিজের প্রাণের থেকেও কন্যার উমা কন্যা উমাকে বেশি ভালোবাসেন। এই যে মাতা মেনুকা যে রয়েছে তার নিজের প্রাণের থেকেও যেন তার কন্যা যে উমা রয়েছে তাকে বেশি ভালোবাসেন। তাই বলছে সেজন্য কন্যার অনুপস্থিতিতে গিরিপুর সে অন্ধকার হয়ে থাকে। তাই আমরা দেখবো এই যে গিরিপুর যে রয়েছে তার কন্যা না থাকায় সে গিরিপুর যেন অন্ধকার হয়ে থাকছে। তাই বলছে যে আসলে কন্যা ছাড়া মেনুকার নিজের অস্তিত্বই কোনোভাবে জানান দিতে পারে না, মানে তার কন্যা ছাড়া যে তার নিজের কোনো অস্তিত্ব আছে সেটা কিন্তু সে আর কি উপস্থিত করতে পারে না, ঠিক আছে, বা ব্যক্ত করতে পারে না। তাই বলছে তার তনুমন চিত্তে সবই কন্যা নির্ভর, মানে সে সম্পূর্ণ তার মন শরীর সম্পূর্ণ কিছু তার কন্যার উপরে সঁপে দিয়েছে, মানে তার কন্যার উপরে নির্ভর করে সে বাঁচছে। তাই বলছে যে তেমনি স্বামীর কাছে কেবল আক্ষেপ প্রকাশ করে এবং তার আক্ষেপ আক্ষেপ প্রকাশ করা ছাড়া অন্য কোনো উপায় নেই, সে আনার জন্য তার স্বামীর কাছে কেবলই আক্ষেপ আর কি প্রকাশ করে। তাই বলছে গিরিরাজ জানে নির্দিষ্ট দিন ছাড়া কন্যাকে গৃহে আনা সম্ভব নয়। মানে কি, এই যে গিরিরাজ যে রয়েছে তিনি হচ্ছে উমার পিতা, বলতে মেনুকা যে রয়েছে মেনুকার স্বামী। তো তিনি জানেন যে এই দিনটা ছাড়া কিন্তু তাকে আর নিয়ে এসে যাবে না, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখবো তার স্ত্রী কিন্তু তার কাছে আর কি আক্ষেপ জানাচ্ছেন, আক্ষেপ প্রকাশ করছেন। তো কি বলছে যে অথচ মাতার প্রাণ তো সয় না, তাই না, মায়ের প্রাণ মায়ের প্রাণ তো শোবে না। তাই বলছে, তাই জিজ্ঞাসা করে যে কবে কন্যাকে আনবো, এবং আজকাল করতে করতে দিনের পর দিন যায় তবুও কন্যা কি আসে না। মানে আর কি গিরিরাজের গিরিরাজের কাছে মেনুকা বারবার প্রশ্ন করতে থাকে যে কবে কন্যাকে নিয়ে আসবে, কবে কন্যাকে নিয়ে আসবে, কিন্তু দিনের পর দিন চলে যায় কিন্তু কন্যাকে কিন্তু নিয়ে আসে না। তাই বলছে মাতার আক্ষেপ অনুযোগ বৃদ্ধি পেতে থাকে এবং গিরিরাজ যেন প্রতিদিন ভুলিয়ে রাখতে চায়। আমরা দেখব গিরিরাজ কিন্তু প্রতিদিন কি তার স্ত্রী যে রয়েছে তাকে ভুলিয়ে রাখতে চায় বিষয়টা। তাই বলছে এটি মেনুকার কাছে অবিচার বলে মনে হয়েছে এবং সোনার বরণ কন্যা শোকে দগ্ধ হচ্ছে সে, অথচ মাতা হিসেবে তার কিছুই করার নেই। মানে কি, সে যে ভিতরে পুড়ে পুড়ে তার যে শেষ হয়ে যাচ্ছে তার কন্যার চিন্তায়, কিন্তু তাছাড়া কিন্তু তার কোনো কিছু করার নেই, সে কিন্তু গিয়ে নিয়ে আসতে পারবে না। তাই বলছে যে সে প্রায় অক্ষম, এই অক্ষম জীবনকে সে শত ধিক্কার জানিয়েছে, কিন্তু কবি মেনুকাকে শান্ত হতে বলেছে। আমরা দেখব প্রত্যেকটা শাক্ত পদাবলী বা বৈষ্ণব পদাবলীর মধ্যে কবি কিন্তু নিজেদের ভাবটা শেষের দিকে ব্যক্ত করে থাকে। তাই আমরা দেখব মেনুকাকে সে শান্ত হতে বলেছে এবং বলছে কেননা উমা তোমার এই তোমার তুমি ভাবে আসো হেও না, ঠিক আছে, মানে ভাবে আসক্ত হও না তুমি, কেন কি এই কন্যা বা এই উমা হচ্ছে তোমারই, ঠিক আছে। তো আজ এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল। দেখো সম্পূর্ণ পদ সম্পূর্ণ পদটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু পদটা এখন দেখে নেবে, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। তো আলোচনাটি আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.